ভারতের পানিতে ডুবছে
পারছেন না অনেকে। দেখা দিয়েছে বিশুদ্ধ পানি ও তীব্র খাবার সংকট। টানা বৃষ্টি ও ভারতীয় উজানের ঢলে কুমিল্লার গোমতী নদীর বাঁধ ধসে গিয়ে প্লাবিত হয়েছে কয়েকটি গ্রাম। আনুমানিক রাত 11:30টার দিকে গোমতী নদীর উত্তর পূর্ব পাশে কুমিল্লার বুড়িচং উপজেলার ষোলনল ইউনিয়নের মিথিলাপুর এলাকার বুরবুড়িয়া বাঁধ ভেঙে যায়। প্রায় ৩০ ফুট এলাকা জুড়ে এই বাঁধ ধসে যায়। এতে ব্যাপক ক্ষয়ক্ষতির আশঙ্কা করছেন স্থানীয়রা। এরই মধ্যে প্লাবিত হয়েছে প্রায় ৫০টি গ্রাম। এতে প্রায় ৪ লাখ মানুষ পানিবন্দী হয়ে পড়েছেন। বেড়িবাঁধে আশ্রয় নিয়েছেন গ্রামের মানুষ।
উড়াউড়ি করে কেউ জীবনটা শুধু খালি কাপড় পিন্দনে যা আসলে তা নিয়ে উঠছে, 2 মিনিটের ভিতরে সব ডুবে গেছে ঘর দুয়ার।
হাঁস মুরগি আসছিল, তারপরে যে শোকেস, টিভি, খাট, চালের ড্রাম ট্রাম, তারপরে মিক্সি, আমরা কিছু নিয়ে উঠতাম পারছি না। আর এরপর সারা রাত আমরা এখানে এমনি আছি।
দেশের উত্তর পূর্বাঞ্চলীয় সীমান্তবর্তী নদী বেষ্টিত মৌলভীবাজারে ৪টি নদ নদীতে পানি বিপদসীমার ওপর দিয়ে প্রবাহিত হচ্ছে। পানি উন্নয়ন বোর্ড জানিয়েছে, সকালে চাঁদনীঘাট পয়েন্টে মনু নদী ১১৫ সেন্টিমিটার, ধলাই নদী ৫৬ সেন্টিমিটার ও জুড়ি নদী ১৯৬ ও কুশিয়ারা নদী ১০ সেন্টিমিটার বিপদসীমার ওপর দিয়ে পানি প্রবাহিত হচ্ছে। সদর, রাজনগর, কমলগঞ্জ ও কুলাউড়া, জুড়ি ও বড়লেখা উপজেলার ৩৭টি ইউনিয়নের ৩ শতাধিক গ্রাম প্লাবিত হয়েছে। এতে পানিবন্দী হয়েছেন ৩ লক্ষাধিক মানুষ। বন্যা কবলিত মানুষের জন্য খোলা হয়েছে ১১২টি আশ্রয়কেন্দ্র। এদিকে সরকারিভাবে ৭ উপজেলায় জিয়ার চাল বরাদ্দ দেওয়া হয়েছে ২৩৫ মেট্রিক টন এবং নগদ ২০,৫০,০০০ টাকা। তবে ত্রাণ সামগ্রী চাহিদার তুলনায় অপ্রতুল বলছেন বানভাসী মানুষ। পরে বন্যার পানিতে পানিবন্দী প্রায় ৬ লাখ মানুষ। জেলার ৫টি উপজেলার নিম্নাঞ্চল প্লাবিত হয়েছে। বিশেষ করে কমলনগর ও রামগতি উপজেলার বেশিরভাগ ফসলি জমি ও মাছ বন্যার পানিতে ভেসে গেছে। ঘরে পানি উঠে যাওয়ায় বিশুদ্ধ পানি ও তীব্র খাবার সংকটে পড়েছেন তারা। নিম্নাঞ্চলের রাস্তাঘাট পানির নিচে তলিয়ে যাওয়ায় মানুষ নিরাপদ আশ্রয়ে যেতে পারছে না। জেলার মজু চৌধুরী হাট ও হাজিমারা সুইচ গেট খুলে দেওয়া হয়েছে, যাতে পানি সাগরে যেতে কোনো প্রতিবন্ধকতার সৃষ্টি না হয়। টানা ৮ দিন জোয়ারের পানিতে প্লাবিত হয়েছে ভোলার উপকূল। লঘু চাপ ও পূর্ণিমার প্রভাবে এ অবস্থার সৃষ্টি হয়েছে, যে কারণে নদ নদীর পানি বিপদসীমার ওপর দিয়ে প্রবাহিত হয়ে নিম্নাঞ্চল ডুবে গেছে। পানিবন্দী হয়ে পড়েছে হাজার হাজার মানুষ। গত ২৪ ঘন্টায় মেঘনার পানি তজিমুদ্দিন পয়েন্টের বিপদসীমার ৮৫ সেন্টিমিটার ও দৌলত খান পয়েন্টে ৭১ সেন্টিমিটার ওপর দিয়ে প্রবাহিত হচ্ছে। এ অবস্থা আরও দু একদিন থাকতে পারে বলে আশঙ্কা করছে পানি উন্নয়ন বোর্ড।